কই মাছ দিয়ে আমি আজকে ফুলকপি রান্না করব। তো জ্যান্ত কই মাছ। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা আবার রেসিপি নিয়ে এসেছি, কই মাছ দিয়ে আমি গোবির ঝোল করব। তো আসেন বানা যাক। দেখুন, কই মাছ দিয়ে আমি আজকে ফুলকপি রান্না করব। তো জ্যান্ত কই মাছ। তো প্রথমে আমি মাছগুলো বানিয়ে নেব। দেখুন, এইভাবে আমি সব আঁশগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এইভাবে আমি এইভাবে সব মাছগুলো আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর করে আমি মাছগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে নিয়ে আসবো। দেখুন কত সুন্দর করে আমি মাছগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি সবজিগুলো কেটে নেব। ফুলকপি, আলু, পেঁয়াজ একসঙ্গে আমি মাছ দিয়ে ঝোল করব। প্রথমে আমি গোবিগুলো কেটে নেব। এইভাবে আমি একটু বড় বড় করে রেখে দেবো। এবার আমি আলুগুলো এইভাবে কেটে নেবো, বড় বড় করে দিয়ে দেবো। আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কেটে নেব। আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি টমেটোটাও কেটে নেব। এইভাবে আমি টমেটোটা কেটে নেব। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। আমার উনুন জ্বলে গেছে, ধরে গেছে। এবার আমি কাড়িয়া চাপিয়ে দেবো। কাড়িয়া গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেল ঢেলে দেবো। আমার কাড়িয়া গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দেবো। যা যা মশলা লাগে আমি সব এখানে নিয়ে নিয়েছি। আমি হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব।
কত সুন্দর করে আমি লাল করে ভেজে নিয়েছি কই মাছ। আজকে একদম তাজা পুকুর থেকে ধরে নিয়ে আসলো। বাস মাছ ভাজা হয়ে গেল, আমি প্লেটে এবার তুলে নেব। হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটু হালকা তেল দিয়ে। এবার আমি সব মশলা এখানে পিষে রেখেছি, এই মশলাটা আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হলুদ, লবণ, মরিচের মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো একটু হালকা দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো। এবার আমি মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। মশলা আমি মিক্স করে নিয়ে নিয়েছি। এবার আমি টমেটোটা যে কেটে রেখেছি এটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি ধুয়ে রেখেছি। হালকা আমি দু মিনিট কষে নেব। কষার পর আমি এর মধ্যে গোবিগুলো ঢেলে দেবো। আমি কষে নিয়েছি, দেখুন কত সুন্দর করে আমি কষে নিয়েছি। এর মধ্যে আমি এবার গোবিগুলো ঢেলে দেবো। গোবিগুলো আমি ধুয়ে নিয়েছি।
আমি এবার হালকা একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, বাস হয়ে যাবে। এবার আমি দু মিনিট, দু থেকে চার মিনিটের জন্য ঢাকিয়ে দেবো, দিয়ে আমি আবার কষে নেব। এবার আমি খুলে দেখবো আমার গোবি কেমন হলো। হুম, জল প্রায় শুকিয়ে গেছে। এবার আমি সুন্দর করে কষে নেব। দেখুন কত সুন্দর করে আমি গোবিগুলো কষে নিয়েছি। এবার আমি ঝোল দিয়ে দেব। আর একটু আমি ঝোল দেবো, গোবিগুলো আবার সিদ্ধ হবে না একটু। বাস ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো এর মধ্যে ভাজা মাছগুলো আমি প্লেটে রেখেছি, এগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। তো আমি দু মিনিটের জন্য ঢাপিয়ে দেবো। ঝোলটি ফুটে গেলে আমি মাছগুলো ঢেলে দেবো। এবার আমি খুলে দেখবো আমার ঝোল ফুটলো না না আমার ঝোল ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো ঢেলে দেবো। আবার আমি ঢাপিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার আমি খুলে দেখবো আমার সবজি কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে, আমার সবজি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।